তো হাইলাকান্দিতে এই মুহূর্তে একটা নতুন রয়্যাল এনফিল্ড শোরুম ওপেনিং হতে চলেছে। গুড মর্নিং সবাইকে, সুপ্রিয় দর্শক। আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে, লাইভ নিয়ে। তো আপনারা যে যেখানে আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান এবং বিকালে 8টায় তো আবার লাইভ আসবে, তো সেই লাইভে আপনাদের সাথে আড্ডা দেবো। বিকালে লাইভেও আপনারা জয়েন হবেন, বিকাল 8টা, রাত্রে 8টার সময় আমি লাইভে আসবো। তো কিতা খবর ভাই, ভালো আছো নি?
ভাই।
আর কিতা খবর বল?
না তো ভাই, ভালা।
আইছো?
আইলাম নয়া শোরুম ওপেনিং।
নয়া শোরুমের ওপেনিং না? আচ্ছা, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, লাইভটা দেখার সাথে সাথে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। একদম কম টাকার মধ্যে আপনারা বাইক এবং স্কুটি সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। তাছাড়া আপনারা গাড়িও এখানে পাবেন। আজকে নতুন শোরুমে একটা ওপেনিং হতে চলেছে, তো সেই শোরুমের আমি লাইভ নিয়ে আসলাম এবং ডিটেলসে আমি কোন গাড়ির কী প্রাইস আছে সেটার ভিডিও আমি কালকে দেবো, সেটা কালকে আপনারা পেয়ে যাবেন। এখন লাইভে আমি শুধু আপনাদেরকে গাড়িগুলো দেখাবো, বাইকগুলো দেখাবো এবং স্কুটিগুলো দেখাবো। আর বিকালে তো আড্ডা হবেই, সেই আড্ডায় আপনাদের সাথে আবার দেখা হবে, আড্ডায় আপনাদের সাথে আমরা কথা বলবো। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন, আমি বলছি এই মুহূর্তে আমি কোথায় এসেছি। তো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন old bike centre, আজকে গ্র্যান্ড ওপেনিং। তো গ্র্যান্ড ওপেনিংয়ের কিছু লাইভের দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। হ্যালো, তো যারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। একদম কম টাকার মধ্যে আপনারা বাইক এবং স্কুটি নিয়ে যেতে পারবেন সেকেন্ড হ্যান্ড এবং কার। তাছাড়া হচ্ছে আজকে গ্র্যান্ড ওপেনিং, তো গ্র্যান্ড ওপেনিংয়েরও কিছু দৃশ্য দেখাবো। আর বাইকের ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, আমি ডেডিকেটেড একটা ভিডিও নিয়ে আসবো, সেটা আপনারা কালকে পাবেন দুপুর 12টায়। আর বিকেলের লাইভের আড্ডা তো একটা আছেই আপনাদের সাথে। তো যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করবেন। তো চলুন, আমি এই মুহূর্তে বলে দিচ্ছি কোথায় শোরুমটা ওপেনিং হয়েছে। এই যে দেখুন, অনেকগুলা বাইক স্কুটি আপনারা পেয়ে যাবেন, অনেক অনেক। তো শোরুমের নাম হচ্ছে old bike centre, এটা হচ্ছে নাগাটিলা সোনাই রোড। কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, যাদের প্রয়োজন হবে কন্ট্যাক্ট নাম্বার আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এদিকে আপনারা যদি রাঙ্গেরখাড়ি হয়ে আসেন তাহলে বাজাজ শোরুম ক্রস করে একটু সামনে আসলে আপনাদের লেফট সাইডে পেয়ে যাবেন old bike centre, যেটা আজকে গ্র্যান্ড ওপেনিং। তাছাড়া তার উল্টা দিকে আছে ওনাদের আরেকটা old bike centre, তো সেটাও থাকবে। তাছাড়া তার উল্টা দিকেও আপনারা old bike centre পাবেন। আর তাছাড়া আপনারা এদিকে যদি বাগা বাজার আমরাঘাট থেকে আসেন তাহলে আহুলিয়া বাজার ক্রস করে নাগাটিলা পয়েন্ট ক্রস করে একটু সামনে আসলে আপনাদের লেফট সাইডে পেয়ে যাবেন old bike centre. তো ওল্ড বাইক সেন্টারের বাইকে আজকে শোরুম ওপেনিং হচ্ছে, গ্র্যান্ড ওপেনিং। তো সেটা লাইভে আমি আপনাদেরকে কিছু দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখুন, কার কোন বাইকটা লাগবে অবশ্যই কমেন্টে বলবেন। দেখুন R15, Duke 200, Royal Enfield. এই যে দেখুন, অনেক সুন্দর রয়্যাল এনফিল্ড, একদম ফ্রেশ, 2020-এর মডেল। এটা হচ্ছে 2023-এর মডেল কেটিএম।
তাছাড়া এখানে আছে এমটি। তো যারা যারা লাইভে এসেছেন, লাইভে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটা শেয়ার করবেন। আর যাদের নাম্বার প্রয়োজন হবে আমাকে কমেন্ট করে বলতে পারবেন, আমি নাম্বার দিয়ে দেবো। তাছাড়া এই যে বোর্ড আছে, বোর্ড থেকেও আপনারা নাম্বার নিয়ে নিতে পারেন। এই যে আছে একটা সুজুকি জিক্সার, এটা হচ্ছে গ্ল্যামার, এটা হচ্ছে 2023-এর সুপার স্প্লেন্ডার, এটা হলো, এটা কি বাইক, অ্যাচিভার 150। এই যে আরেকটা আছে R15, white কালারের মধ্যে, হোয়াইট ব্লু। এই যে আরেকটা গাড়ি। তো যারা যারা লাইভে এসেছেন লাইভটাকে শেয়ার করুন, আর বিকেলের লাইভে আপনারা অবশ্যই জয়েন হবেন। বিকেলে আমি আপনাদের সাথে আড্ডা দেবো। হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলুন। তো এই যে দেখুন প্লেটিনা, অনেক বাইক। এই যে হোন্ডার একটা আরেকটা বাইক, এই যে হিরোর একটা বাইক, ফ্যাশন ফ্যাসিনো, এই যে গ্ল্যামার রেড কালারের মধ্যে, ইয়ামাহার আরেকটা জেডার শায়দ হবে। সবগুলো গাড়িরও আমি নাম জানি না, কিন্তু অনেকগুলো গাড়ি আছে। এই যে আরেকটা হোন্ডার গাড়ি, হ্যাঁ, 125 সিসি। তাছাড়া এখানে আপনারা FZS পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে NS 200। তো কে কোথা থেকে লাইভটা জয়েন করেছেন অবশ্যই কমেন্টে বলবেন। এই যে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার লাগলে আপনারা অ্যাভেঞ্জার পেয়ে যাবেন। এই যে এখানে আছে পালসার 150, NS 125, এই যে আরেকটা 150 পালসার, এই যে আরেকটা 150 পালসার ব্ল্যাকের মধ্যে। তাছাড়া অনেক অনেক গাড়ি আছে। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন হবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে নেবেন সুপ্রিয় দর্শক। তো বাকি ডেডিকেটেড ভিডিও আসবে কালকে, তো কোন গাড়ির কি প্রাইস আছে সবগুলো ডিটেলসে আপনারা জেনে নেবেন। এই যে দেখুন অনেক অনেক বাইক, তাছাড়া এই যে গাড়ি। Hello hello, good morning, good morning সবাইকে লাইভে আসার জন্য। তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে বলুন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। এই যে একটা অনেক সুন্দর গাড়ি, বিউটিফুল। এই যে হোন্ডা অ্যাক্টিভা, অনেক গাড়ি সুপ্রিয় দর্শক। এই যে দেখুন অনেক অনেক গাড়ি, 100-র উপরে গাড়ি আছে। তো কম দামে যারা বাইক এবং স্কুটি সাইকেল কিনতে চান ওনাদের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে দেখুন অনেক গাড়ি, এই যে দেখুন অনেক গাড়ি আছে, স্কুটি আছে, বাইক আছে। তাছাড়া ফোর হুইলার লাগলে আপনারা ফোর হুইলারও পেয়ে যাবেন। এই যে অনেক স্কুটি।
এই যে এগুলা গাড়ি লাগলে আপনারা যদি এগুলা কমার্শিয়াল গাড়ি লাগে কমার্শিয়াল গাড়ি পেয়ে যাবেন, প্রাইভেট গাড়ি লাগলে প্রাইভেট গাড়ি পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে ফিতা কাটা হবে কিছুক্ষণ পর, তো সেগুলোর ভিডিও আমি আপনাদেরকে দেখানো হবে। এই যে এখানে মিষ্টি। হ্যাঁ, কিতা খবর চলে? ঠিক মতো খাইছো তো সব?
Cold drinks খাইয়া, কোল্ড ড্রিঙ্কস খাইয়া।
কোল্ড ড্রিঙ্কস খাই রে? ঠিক আছে, খাও, কোল্ড ড্রিঙ্কস খাও, আমি খাই মনে পড়ে।
খুব টেস্টি আছে, তুমি এক খাও।
ঠিক আছে, কাজ শেষ করি।
কয়টার সময় আইলে?
না না, আমি জাস্ট খালি আইছি। ওই যে আমরা মালিক মানুষ,
Head of the manager.
ওই যে আমরা মালিক, ও তানরা এলে ভাইবা শোরুমও। ঠিক আছে, যাই যারা লাইভও জয়েন হয়েছেন, তো মালিকের ভাই ও মানে মালিক, ওই মালিকের ভাই মানে মালিক, দোকানও বইলে মালিক। তো লাইভে যারা আসেন দেখিয়ে রাখেন, দেখিয়ে রাখেন লাইভে যারা আসেন। তো আপনাদের যদি বাইক লাগে, স্কুটি লাগে, আপনারা অবশ্যই
আপনার ব্লগের পেজের নাম কিটা?
সব কইমু। তো ওই জায়গায় কেটা খবর, ভালো আছেন?
জি,
আচ্ছা, কই থেকে আইছেন?
আমি তো মাসিমপুর নিয়ে আইছি।
মাসিমপুর থেকে আইছেন। হ্যাঁ, তারা আজকের যে এখানে গাড়ির কালেকশন দেখে আপনার কীরকম লাগছে?
খুব ভালো লাগছে, ভালো লাগছে, অনেক কালেকশন আছে।
ভালো লাগছে? অনেক কালেকশন আছে না? আচ্ছা ঠিক আছে, তো আপনারা যদি লাগে গাড়ি উড়ি কিনে নিবে তার কাছ থেকে।
ঠিক আছে।
ঠিক আছে, তো ওই বেলুন লাগানো হচ্ছে। তো আমি ডিটেলসে ডেডিকেটেড ভিডিও দেবো, এটা কালকে আপনারা পেয়ে যাবেন কোন গাড়ির কী প্রাইস আছে। তো মেইন যে মালিক আছে, মালিকের সাথে আমরা কথা বলবো। MM crazy TV, MM crazy TV চ্যানেলের নাম। তো আমরা ফারুক ভাই, MM crazy TV একটু মারি দাও ইউটিউব ভাই দিবা, কখনো লাইভ চলে তো চলো।
MM নানি
MM crazy TV, MM crazy TV. ঠিক আছে, তো ফারুক ভাই, আজকে তো অনেক খুশির খবর, আজকে নতুন
অল বাইক সেন্টারত পুরা ফ্যামিলি আইও, তুমি ভিডিও করবা, বুঝছো নি?
না, এই তো ভিডিও করবো, এখন লাইভ চলে, একটা লাইভ দেখাই সব ডেডিকেটেড ভিডিও, তো সব গাড়ি লইয়া একটা ভিডিও আইব, ঠিক আছে? তো আজকে তো নতুন শোরুম খুলছো, তো আমরা বরাকবাসীর একটা কিছু অভিনন্দন জানাও।
আমি জানা। ও আমার একমাত্র বইন লইয়া আমি সামনে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা ভাই বইনে বরাকবাসীরে পুরা শুভেচ্ছা জানাই।
আচ্ছা,
আর আমরা এখানে আইলে আমরা সব ধরনের সুবিধা থাকবো, গাড়ির হেমলেট থাকবো, প্লাস তেল 5 লিটার থাকবো, আমরা দিয়া দিব।
আচ্ছা। ওপেনিং উপলক্ষে
ওপেনিং উপলক্ষে আমরা এটাও সবরে করে দিয়া দিব।
কতদিন এই অফার কতদিন থাকবো?
এই অফার আমরা এই মাস পুরা থাকবো, পুরা মাস, পুরা মাস, পুরা মাস।
পুরা থাকবো না এই মাস মোটামুটি? আজকে হইল গিয়া 15 তারিখ, পুরা 15 দিন।
আর কোনো যেদিন আমরা বই নাইন গাড়ি লওয়ার স্কুটি লইলে আমার বোনের তরফ থেকে 2000 টাকা গিফট দিব, আমার বোনের তরফ
আচ্ছা, বোনের তরফ থেকে না? ওকে, ধন্যবাদ। তো
আমার তনে 2000 টাকা আমার বোনের তরফ থেকে অল বাইক সেন্টারত আমি ওনারে কইয়ার আমার বোনের তরফ থেকে 2000 টাকা গিফট দেওয়া, হ্যাঁ এক্সট্রা ডিসকাউন্ট থাকবো সকল বোনের তরে, ছোট বোন বড় বোন সকলে দিব, বনি নাইলে বনি নাই, বনি নাই, বাইন না, বাইন না, বাইন না, বাইন আমার বোনের তরফ থেকে দাম বোনের তরফ।
আচ্ছা, 2000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট থাকবো। আচ্ছা, সব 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 বোনের লাগে, খালি বোনেন বাইই নাই। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এটা খালি মেয়েরা লাগিয়া, হ্যাঁ, বোনের তরফ থেকে থাকবো, বোনের লাগে থাকবো 2000 টাকা ডিসকাউন্ট এক্সট্রা, লগে হেলমেটও থাকবো, তেলও থাকবো, এক্সট্রা ডিসকাউন্ট থাকবো। আপনারা যারা মেয়েরা দেখছেন লাইভে, আপনাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। তো আমি দেখাই সবগুলা বাইক, আপনাদের গাড়ি অনেক কালেকশন আছে ওল্ড বাইক সেন্টারও। তো আপনারা যারা যারা কম টাকার মধ্যে বাইক এবং স্কুটি কিনতে চাইরা এবং ফোর হুইলার গাড়ি কিনতে চাইরা অবশ্যই যোগাযোগ করবা। অনেকেই লাইভও আছেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন সবাইকে, যাতে এই খবরটা সবার কাছে পৌঁছে যায়। আমি আবারও অ্যাড্রেসটা বলছি, এটা হচ্ছে নাগাটিলা সোনাই রোড। তো আপনারা যদি এইদিকে শিলচর রাঙ্গিরখাড়ি হয়ে আসেন তাহলে বাজাজ শোরুম ক্রস করে একটু সামনে আসলেই আপনাদের রাইট সাইডে পেয়ে যাবেন ওল্ড বাইক সেন্টার। আর এদিকে আপনারা যদি বাগাবাজার থেকে আসেন তাহলে নাগাটিলা পয়েন্ট ক্রস করে আপনাদের একটু সামনে আসলে ওল্ড বাইক সেন্টার আপনাদের লেফট সাইডে পেয়ে যাবেন। তাছাড়া ওনাদের ওল্ড বাইক সেন্টার আরেকটা আছে, এই যে ঠিক অপোজিটে ওনাদের আরেকটা কাউন্টার আছে, এখানে আপনারা বাইক পেয়ে যাবেন আর এখানেও আপনারা বাইক পেয়ে যাবেন। তো দুটোটা শোরুমই ওপেন থাকবে সবসময়। আপনারা যখন যেখান থেকে আসবেন অবশ্যই যদি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেখে আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা নাম বলবেন, তাহলে আপনারা অবশ্যই যে বোনের মেয়েদের জন্য যে বোনদের জন্য যে ডিসকাউন্টটা দেওয়া হয়েছে অবশ্যই আপনারা সেই ডিসকাউন্টটা পাবেন, বিশেষ করে এই শোরুমে। তো বলতে হবে আমার চ্যানেলের নাম MM crazy TV live দেখে আপনারা এসেছেন, তাহলে এক্সট্রা ডিসকাউন্ট আপনারা মেয়েদের জন্য দিয়েছেন ওনারা, এক্সট্রা 2000 টাকার ডিসকাউন্ট ছেলেদের জন্য না। আর সবার জন্য থাকবে হেলমেট এবং 5 লিটার তেল, এটা থাকবে 15 দিনের জন্য। এই মাসের পুরো মাসটাই ওনাদের এই অফারটা থাকবে। তো আপনারা লাভ উঠাতে হলে আপনারা অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করবেন এই মাসের মধ্যেই। তো নাম্বার আমি কমেন্ট করবেন, আপনারা কমেন্টে আমি দিয়ে দেবো ওনাদের ফোন নাম্বার। তাছাড়া এই যে আমি সাইনবোর্ডও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে নাম্বার, আপনাদের চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
আর বিকেলের আড্ডা হবে, বিকেলের আড্ডা যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই বিকেলের আড্ডায় আপনারা জয়েন হবেন। বিকেলে আপনাদের সাথে 8টার সময় লাইভে আসবো, তো আড্ডায় বসে সবার সাথে গল্প হবে। আপনাদের কারোর কিছু জানার থাকলে অবশ্যই লাইভের মাধ্যমে জানার চেষ্টা করবেন, আমিও যতটুকু পারবো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ওই আপনার কমার্শিয়াল গাড়ি আছে, সব
ও কইয়া দিছি, সব কইয়া দিছি, কমার্শিয়াল গাড়ি, প্রাইভেট গাড়ি সব আছে, ফোর হুইলার লাগে, থ্রি হুইলার লাগে, সব পাইলিবা।
কমার্শিয়াল দেখাইও।
দেখাইছি, লাইভ চলে তো। আর ডেডিকেটেড ভিডিও তো আইব কালকে। আচ্ছা, কিছু একটা কইন আমরা বরাকবাসীরে যে আজকে যে old bike centre একটা গাড়ি শোরুম ওপেনিং করছেন, এখানে আইলে কীরকম আমরা বরাকবাসীর মানুষের যদি কীরকম ফেসিলিটি না আছে, কীরকম কালেকশন কীরকম লাগছে আপনার?
আমরা সব রকম ফেসিলিটি দিমু, তেল দিমু, হেমলেট দিমু। ওল্ড বাইক সেন্টারের ওনারের ফার্স্ট
আজকে রবিবার, আজকে নতুন একটা শোরুমের উদ্বোধন হয়েছে। আর আপনারা বরাকবাসীর কাছে অনুরোধ, আপনারা আইবা, আপনার মন মতো গাড়ি পছন্দ মতো আমরা দেওয়ার চেষ্টা করবো।
বড় সর্ব
আচ্ছা,
আর যদি কোনো অসুবিধা হয় আপনারা আমরা যোগাযোগ করবা, আপনারা পুরা মনোপুত করে আমরা দেওয়ার চেষ্টা করবো, যে কিছু চেষ্টা করবো।
হুম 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 মানে মন খুশি করে, দিল খুশি করে দেওয়ার লাগিয়া যতটুকু পারবো আপনার চেষ্টা করবেন। আচ্ছা আচ্ছা
আপনারা সে অনুরোধ হইবা, আমরা একবার বাড়াইয়া আপনারা যোগাযোগ করবা, নতুন ওখানটার এরা চলে সাহায্য করবো আপনারা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, thank you. তো সুপ্রিয় দর্শক,
বলু ভাই একটু কও না।
তো লাইভে অনেকেই আছেন, লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করুন যাতে এই খবরটা সবার কাছে পৌঁছে যায় সকাল সকাল, যে নতুন ওপেনিং হয়েছে ওল্ড বাইক সেন্টার, হ্যাঁ, গ্র্যান্ড ওপেনিং। তো ডেডিকেটেড ভিডিও আসবে কালকে, ডেডিকেটেড ভিডিও, সব গাড়ির আপনারা প্রাইস পেয়ে যাবেন, কোন গাড়ির কী প্রাইস আছে অবশ্যই আপনারা পাবেন। তো সেই ভিডিওতে আপনারা আপনাদের ভালোবাসা দেবেন। এই বলে আমি আজকের মতো আমি ভিডিওটা শেষ করব, লাইভটা। ওর কি বলে বিকেলে লাইভে দেখা হবে, ঠিক আছে? তো বিকেলে আপনারা অবশ্যই 8টার সময় আমি লাইভে আসবো, সেই লাইভে আপনাদের সাথে আমাদের কথা হবে, আড্ডা হবে। আজকের মতো এখানে লাইভটা আমি শেষ করছি, বিকালে আবার লাইভে দেখা হবে। Tata, bye bye.